হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আল হেলাল। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কক্সবাজার থেকে ঢাকা পর্যন্ত আমার বিমান ভ্রমণের অভিজ্ঞতা। এছাড়া কিভাবে বিমানের টিকিট কাটবেন, বিমান ভ্রমণের জন্য কী কী রুলস এবং রেগুলেশন আছে ইত্যাদি সম্পর্কেও আলোচনা থাকবে আজকের এই ভিডিওতে। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের সকলের কাছে ভালো লাগবে। আমার ইউটিউব চ্যানেলের পাশাপাশি আমার একটি ফেসবুক পেজও রয়েছে। আশা করি আপনারা সকলেই ফলো এবং লাইক দিয়ে আমার পাশে থাকবেন। বাংলাদেশ এয়ারলাইন্সের কাউন্টার থেকে আমার বোর্ডিং পাস নিয়ে এখন আমি অপেক্ষা করছি ওয়েটিং রুমে বিমানে ওঠার জন্য। তো এখন প্রায় দুপুর 12টার মতো বাজে। আমার হাতে আরও 1 ঘন্টার মতো সময় বাকি আছে। আমার ফ্লাইট দুপুর 1টায় বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে। তাই এরই ফাঁকে চলুন আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি।
কক্সবাজার বিমানবন্দরের গেটে প্রবেশের সময় এবং বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের কাউন্টার থেকে আমার বোর্ডিং পাস নেওয়ার সময় ওই মুহূর্তের ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি পারমিশন না থাকায়। বিমানবন্দরের সিকিউরিটি পারপাসের কারণে ভিডিও করা সম্ভব হয়নি আমার। তো আপনারা যারা বিমানে ভ্রমণ করবেন তাদেরকে বিমানবন্দরের গেট থেকে শুরু করে বেশ কয়েকটি জায়গায় নিরাপত্তার জন্য চেকিং করবে। এতে করে আপনার ঘাবড়ানো বা ভয়ের কিছু নেই। বিমানে ভ্রমণের আগে জাস্ট কয়েকটি বিষয় মনে রাখবেন, যেমন ছুরি, কেচি, মেশিন গান, পিস্তল, নীল কাটার, রশি ইত্যাদি জাতীয় জিনিসগুলো আপনি আপনার সাথে নিতে পারবেন না। আর অবশ্যই বিমান ভ্রমণের সময় আপনার ন্যাশনাল আইডি কার্ড সাথে নিয়ে নেবেন। বিমানের টিকিট বা বোর্ডিং পাস নেওয়ার পরে ওয়েটিং রুমে প্রবেশ করার আগে আপনাকে আরও একবার চেকিং করবে, যেখানে আপনার মোবাইল, মানিব্যাগ সহ হাতের ঘড়ি একটি ঝুড়িতে রেখে দিবেন। কম্পিউটারে চেক করে আপনার জিনিসগুলো আপনাকে আবার ফিরিয়ে দিবে। তবে অতিরিক্ত নিরাপত্তার জন্য কোনো কোনো সময় জুতা খুলেও আপনাকে চেক করতে পারে। তো এখন যে ছোট বিমানটি দেখতে পাচ্ছেন সেটি নোভো এয়ারলাইন্সের একটি বিমান, যেটি কিনা কক্সবাজার থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে এখন। আমাদের বিমানটি আসার আগে ইউএস বাংলা এয়ারলাইন্সের একটি বিমান ঢাকা থেকে কক্সবাজার চলে এসেছে। আশা করি আমাদের বিমানটিও অল্প কিছু সময়ের মধ্যে চলে আসবে। ঢাকা থেকে ছেড়ে আসা বিমান বাংলাদেশের এয়ারলাইন্সের যে বিমানটি কক্সবাজার আসবে সেই বিমানে করেই আমরা আবার ঢাকা ব্যাক করব। আমাদের বিমানের কথা বলতে বলতে ইতিমধ্যে আমাদের বিমানটি 12টা 54 মিনিটে ল্যান্ড করেছে কক্সবাজার বিমানবন্দরে। দূরে যে বিমানটি দেখছেন এই বিমানে করেই আজ আমরা ভ্রমণ করব ইনশাআল্লাহ। আমরা আজকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের যে বিমানটিতে করে যাব সেই বিমানের মডেল হলো বোয়িং 737-800। আমরা এখন লাইনে দাঁড়িয়ে গেলাম বিমানে ওঠার জন্য। এখানে দুটি লাইন দেখতে পাচ্ছেন। আমার হাতের ডান সাইডে যে লাইনটি রয়েছে সেটি হলো ইউএস বাংলা এয়ারলাইন্সের জন্য, আর আমি যে লাইনে দাঁড়িয়ে আছি সেটি হলো বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের। লাইনে দাঁড়ানোর সময় অবশ্যই হাতে টিকিট বা বোর্ডিং পাসটি নিয়ে দাঁড়াবেন, কারণ এখানে আপনার টিকিট বা বোর্ডিং পাসটি চেক করবে। তো সব কিছু চেক করে ফাইনালি আমরা এখন বিমানের দিকে এগিয়ে যাচ্ছি।
বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের এই বিমানটির মডেল হলো বোয়িং 737-800। এই বিমানের সিটের ক্যাপাসিটি হলো 162টি, যার মধ্যে 12টি বিজনেস ক্লাস সিট এবং বাকি 150টি ইকোনমি ক্লাস সিট। ব্যক্তিগতভাবে আমার পরামর্শ হলো, আপনার যদি সামর্থ্য থাকে তাহলে জীবনে একবার হলেও বিমান ভ্রমণ করুন, কারণ এটি আপনার জীবনের অন্যতম একটি স্মৃতি হয়ে থাকবে। তো এখন আমি বিমানে উঠে পড়ব। আমাদের আজকের যাত্রার বিমানটি কিন্তু বেশ বড়সড়। এরকম বড় বিমানে করে কিন্তু ট্রাভেল করার মজাই একটু অন্যরকম। আর এই যে আমাদের দুজন পাইলট সাহেব, যারা কিনা বিমানের ককপিটে বসে আছে। তো ফাইনালি আমি এখন বিমানের ভিতরে প্রবেশ করছি। ভিতরে যে সিটগুলো দেখছেন এগুলো হলো বিমানের সিট। এই বিমানের সামনের সারিতে কিন্তু 12টি বিজনেস ক্লাস সিট রয়েছে, যে সিটগুলো কিন্তু বেশ বড় বড়। আর এখন যে সিটগুলো দেখছেন এগুলো হলো ইকোনমি ক্লাস সিট। প্রায় 150টি ইকোনমি ক্লাস সিট রয়েছে এই বিমানে। 3:3 ফরমেশনে এই বিমানের ইকোনমি ক্লাস সিট সাজানো হয়েছে, অর্থাৎ বিমানের দুপাশেই তিনটে করে সিট রয়েছে। আর সামনের বিজনেস ক্লাস সিটগুলো সাজানো হয়েছে 2:2 ফরমেশনে। সিটগুলোর ব্যাপারে যদি বলি তাহলে সিটগুলো বেশি একটা বড় বলা যাবে না। যারা একটু স্বাস্থ্যবান বা মোটা তাদের জন্য এই সিটগুলোতে বসে ট্রাভেল করা একটু টাফ হতে পারে। কেন টাফ হতে পারে সেটা নিশ্চয়ই ভিডিওটি দেখে বুঝতে পারছেন। যেমন আমি আমার সিটে বসার পরে আমার পা কিন্তু ভালো মতো রাখতে পারছিলাম না, কারণ সিটের সামনের জায়গাগুলো খুবই ছোট আর চিপা। সিটের সাথে আমার পাও লেগে যাচ্ছিল। যাই হোক, আমি বোর্ডিং পাস নেওয়ার সময় বলেছিলাম জানালার সাথে যেন আমাকে সিট দেওয়া হয়। সেই কথা মতো আমি জানালার সাথেই সিট পেয়ে গেলাম। আমার সিট নাম্বার হচ্ছে 12A। আপনারাও বোর্ডিং পাস নেওয়ার সময় জানালার সাথে সিট দেওয়ার কথা বলবেন। যদি জানালার সাথে সিট ফাঁকা থাকে তাহলে জানালার সাথেই সিট পেয়ে যাবেন। সিটের সামনের দিকে পেয়ে যাবেন নির্দেশনার জন্য কিছু জরুরি বই, সময় থাকলে এগুলো পড়তে পারেন। আমাদের বিমানের ইঞ্জিনটি কিন্তু ইতিমধ্যে চালু করা হয়ে গেছে। ওই যে দূরে একটি বিমান দেখা যাচ্ছে সেটি ইউএস বাংলা এয়ারলাইন্স। এই বিমানটিও ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে কিছুক্ষণের মধ্যে। তবে ইউএস বাংলা এয়ারলাইন্সের আগেই আমাদের বিমানটি ছেড়ে যাবে ঢাকার উদ্দেশ্যে। তার আগে চলুন আমাদের বিমানের কেবিন ক্রুরা কিছু জরুরি বিষয় নির্দেশনা জানিয়ে দিচ্ছে, চলুন সেগুলো দেখে নেই।
Box and exit points for emergency আপনার সিট বেল্ট বাঁধতে হলে প্লেটটি বাকলের সাথে এভাবে আটকে দিন। খুলবার সময় বাকলের উপরে এই প্লেটটি তুলে সিট বেল্ট খুলে যাবে। To fasten your seat belt, insert this plate into the buckle. And to unfasten, lift this upper part of the buckle. Oxygen মুখোশ মাথার উপরে সিলিং এ রাখা আছে। জরুরি অবস্থায় অক্সিজেন প্রয়োজন হলে মুখোশগুলো আপনার সামনে নেমে আসবে। শান্তভাবে একটি মুখোশ টেনে নিয়ে মুখোশের ভেতর থেকে নল ও থলে বের করে মুখোশটি আপনার নাক ও মুখের উপর চেপে ধরবেন এবং স্বাভাবিকভাবে নিঃশ্বাস নেবেন। Oxygen masks are stored in over ceiling. In case of depressurization, oxygen mask will drop down automatically in front of you. Pull one mask towards you, remove the tube and bag from the mask.
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমাদের যাত্রা শুরু হলো। চলতে শুরু করলো আমাদের বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের 737-800 বিমানটি। আমাদের আজকের গন্তব্য ঢাকার উদ্দেশ্যে। আমাদের বিমানটি এখন মেন রানওয়েতে চলে এসেছে। আশা করি আর অল্প সময়ের মধ্যে আমাদের বিমানটি টেক অফ করবে। আমরা ইতিমধ্যে টেক অফ করে ফেলেছি, অর্থাৎ আমাদের বিমানটি এখন সোজা উপরের দিকে উঠছে। কক্সবাজার সমুদ্রের উপর দিয়ে আমরা এখন উড়ে চলছি। আমাদের আজকের বিমানটি প্রায় 15,000 ফুট উচ্চতা দিয়ে ঢাকা যাবে। আকাশের উপরে ওঠার পরে এ হচ্ছে আমাদের বিমানের ভিতরের অবস্থা। আকাশের উপর থেকে ছোট ছোট নদী আর ঘন ঘন গাছপালাগুলো শুধু দেখা যাচ্ছে। উপরে ওঠার পর আমাদের বিমানটি কখনো কখনো ডানে বা বামে আবার ধাপে ধাপে উপরে উঠতে থাকে। ইতিমধ্যে আমাদের বিমানের কেবিন ক্রুরা এক বোতল পানি দিয়ে গেল। কোভিড-19-এর কারণে বর্তমানে বিমানের ভিতরে যে হালকা নাস্তা বা ফাস্টফুড জাতীয় খাবার দিত সেগুলো আপাতত বন্ধ রয়েছে। তারই পরিবর্তে সবাইকে এক বোতল পানি দেওয়া হচ্ছে, আর ছোট বাচ্চা যারা রয়েছে তাদের জন্য জুস দেওয়া হচ্ছে।
চলুন এখন দেখে আসি কিভাবে অনলাইনে ঘরে বসে বিমানের টিকিট কাটবেন। প্রথম আপনার ফোন বা কম্পিউটার থেকে গুগলে সার্চ করুন বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। তারপর বিমান বাংলাদেশের ওয়েবসাইটে প্রবেশ করুন। এরপর কিছু ইনফরমেশন দিতে হবে, যেমন কোথা থেকে যাবেন, কোথায় নামবেন, কতজন যাবেন ইত্যাদি বিষয়। প্যাসেঞ্জার সাধারণত তিন ক্যাটাগরিতে বিভক্ত, যেমন 0 থেকে 2 বছর পর্যন্ত ইনফ্যান্ট, আর 2 থেকে 12 বছর পর্যন্ত চাইল্ড এবং 12 বছরের উপরেগুলো হলো অ্যাডাল্ট। অ্যাডাল্টদের ক্ষেত্রে যথাযথ ফুল ভাড়া দিতে হয় এবং চাইল্ডদের ক্ষেত্রে কিছু ডিসকাউন্ট পাওয়া যায়। তবে অ্যাডাল্ট ও চাইল্ড উভয় সিট পাবে এবং ইনফ্যান্টদের ক্ষেত্রে সামান্য কিছু চার্জ কাটা হয়, তবে সেক্ষেত্রে ইনফ্যান্ট কোনো প্রকার সিট পাবে না। বিমানের টিকিটের ক্ষেত্রে আপনি যত আগে কাটবেন ভাড়া তত কম পাবেন। মোটামুটি 25 থেকে 30 দিন আগে কাটলে মিনিমাম রেঞ্জে বিমানের টিকিট পেয়ে যাবেন। যাত্রার তারিখ যত কাছাকাছি আসবে তত বিমানের টিকিটের প্রাইস বাড়তে থাকে। চেষ্টা করবেন আপনার যাত্রা তারিখ থেকে 20 থেকে 30 দিন আগে টিকিট কাটার। আমি আজকে যে সিটে করে যাচ্ছি সেই সিটের জন্য আমাকে গুনতে হয়েছে 4142 টাকার মতো। আমি গোজায়ান ওয়েবসাইট থেকে আমার আজকের বিমানের টিকিটটি কেটেছিলাম। গোজায়ান ওয়েবসাইট ছাড়াও বাংলাদেশে এরকম অনেক ওয়েবসাইট রয়েছে যাদের মাধ্যমে আপনি বিমানের টিকিট বুকিং করতে পারবেন, বা আপনি চাইলে সরাসরি বিমান বাংলাদেশের যেসব জায়গায় তাদের কাউন্টার বা এজেন্সি রয়েছে সেই জায়গাগুলো থেকেও টিকিট বুকিং করতে পারবেন। আমরা এখন সমুদ্রপৃষ্ঠ থেকে অনেকটাই উপরে বলা যায়। মাঝ আকাশে আসার পরে মনে হচ্ছিল বিমানটি মনে হয় এক জায়গায় দাঁড়িয়ে আছে। চারপাশে শুধু আইস আর আইস দেখা যাচ্ছিল। আপনারা কি জানেন বিমানের ইঞ্জিন কোথায় থাকে? পাখার নিচে এই গোল আকারের যে জিনিসটি দেখছেন সেটি হলো বিমানের ইঞ্জিন। বিমানের দুই পাখার নিচেই দুটি ইঞ্জিন রয়েছে। প্রায় 14,000 ফিট উপরে এখন আমরা রয়েছি, অর্থাৎ মেঘের উপরে দিয়ে আমাদের বিমানটি উড়ে চলছে। ওই সময়টা যেন একটি অন্যরকম অনুভূতি ছিল। মেঘগুলো দেখতেও বেশ ভালোই লাগছিল। আশা করি আর 10 থেকে 15 মিনিটের মধ্যে আমরা ল্যান্ডিং করব ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। আস্তে আস্তে আমাদের বিমানটি নিচের দিকে নামতে শুরু করছে। নিচে নামার সময় যেন মেঘের সাথে বিমানের ধাক্কা খাচ্ছিল সেরকম অনুভূতি পাচ্ছিলাম বসে বসে। আমরা এখন অনেকটাই নিচে নেমে এসেছি। জানালা দিয়ে দেখা যাচ্ছে ঢাকা শহরে থাকা বড় বড় দালান কোঠাগুলো। বিমান যখন নিচের দিকে নামবে বা ল্যান্ডিং করার সময় আসবে, অবশ্যই আপনার সিট বেল্টটি বাঁধা আছে কিনা চেক করে নেবেন এবং বিমান ল্যান্ডিং করার সময় সতর্কভাবে সিটে বসে থাকবেন।
ইনশাআল্লাহ আমরা এখন ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ল্যান্ডিং করব। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আর আপনাদের দোয়ায় আমরা সুস্থভাবে ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ল্যান্ডিং করেছি। এখন আমাদের বিমানটি টার্মিনালের দিকে ছুটে যাচ্ছে। আমাদের আজকের বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইট নম্বর ছিল BG0434 আর বিমানের মডেল হলো 737-800, যার সিটের ক্যাপাসিটি 162 জনের মতো। আর আমার যাত্রার তারিখ ছিল 2021 সালের 23শে নভেম্বর, রোজ মঙ্গলবার। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের টার্মিনালের ভিতরে ঢোকার পর বড় ছোট অনেক বিমান কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ইউএস বাংলা, বিমান বাংলাদেশ ও থাই এয়ারলাইন্স সহ আরও বেশ কয়েকটি বিমান। এরকম বিমানের দৃশ্যগুলো দেখতে আমার কাছে বেশ ভালোই লাগে। চলুন এখন আমরা বিমান থেকে নামার প্রস্তুতি নেই। বিমানের সবাই এখন এক এক করে নেমে যাচ্ছে, তাদের সাথে আমিও নামতে শুরু করলাম। এখন আমার ডানে বা বামে যে লাল কালারের সিটগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হলো এই বিমানের বিজনেস ক্লাস সিট। আমি এখন বিমান থেকে নেমে পড়েছি। এ হচ্ছে আমাদের আজকের ভ্রমণ সঙ্গী 737-800 বিমানটি। আমরা এখন সবাই বিমানের সামনে দাঁড়িয়ে আছি বাসে ওঠার জন্য। আর দূরে ওই যে দুজন ব্যক্তিকে দেখছেন ওনারা ছিলেন আমাদের বিমানের পাইলট। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি বাস ইতিমধ্যে চলে আসলো আমাদেরকে টার্মিনাল গেট পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য। আমরা সবাই এখন এই বাসে উঠে পড়ব।
বাসে করে টার্মিনাল গেট পর্যন্ত পৌঁছানোর আগে চলুন travelinfo.com.bd এই ওয়েবসাইট থেকে ঘুরে আসি, যেখানে আপনি বাস, লঞ্চ, ট্রেন, বিমান সহ ভ্রমণ সংক্রান্ত সকল তথ্য ও ইনফরমেশন পেয়ে যাবেন এই ওয়েবসাইট থেকে। তাই দেরি না করে এখনই ঘুরে আসতে পারেন travelinfo.com.bd এই ওয়েবসাইট থেকে এবং জেনে আসুন বাস, লঞ্চ, ট্রেন, বিমান সহ ভ্রমণ সংক্রান্ত সকল তথ্য ও ইনফরমেশনগুলো। আমরা এখন চলে এসেছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ডোমেস্টিক টার্মিনালের গেটের সামনে। এই গেট দিয়ে আমরা এখন বিমানবন্দর থেকে বের হয়ে যাব। যাদের বড় কোনো ব্যাগ বা লাগেজ বক্স থাকে তারা এখানে এসে অপেক্ষা করবেন। আপনার মালামালগুলো এই বেল্টে দিয়ে দেওয়া হবে। এই বেল্ট থেকে আপনি আপনার মালামালগুলো সংগ্রহ করে নেবেন। আপনাদের কাছে আমার আজকের বিমানের ট্রাভেল ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টের পাশাপাশি আপনার বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করতে পারেন। আবারও দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।